আজ আমার এক বন্ধু বাপিদা, তার বাড়িতে আসলাম লফট ভিজিট করার জন্য। তাই এই হচ্ছে আমাদের বাপিদা ওরফে রামিস রাজা।
নমস্কার।
তো এই ভিডিওটা শুধু মানে শখ করার জন্য, কোনো সেল পারপাস না, কিন্তু জাস্ট শখ করবো বাপিদার লফটটাকে দেখানোর জন্য। বাপিদা কিছু ভালো ভালো পায়রা আছে। আর এটা হচ্ছে বাপিদার পুরনো লফট, মানে যখন ফার্স্ট এটা করার আগে তখন এটা ছিল। তো এখানেও খুব ভালো ভালো বাচ্চা এখান থেকেই এসছে।
ফার্স্ট
তো এটা ভেঙে দেবে খুব তাড়াতাড়ি, যদিও আপাতত রয়েছে মধ্যে ডিম বাচ্চা রয়েছে বলে এটা ভাঙেনি। তো বাপিদা দেখাও তোমার একটা পায়রা দেখাও।
এই যে ফুলশিরা,
আচ্ছা, এটা নর,
এর নর পায়রা
নাইস কোয়ালিটি।
ডানা,
এগুলো মেইন ব্রিডার পায়রা।
মেন ব্রিডার এটা আন্ধ্রা থেকে আকাশপুকুর থেকে ডাইরেক্ট আনা।
আচ্ছা, এটা আকাশপুরি ঘরে পায়রা আছে। এটা
এটা কস্টলি বেশি ছিল পায়রাটা। আসলে অন্যটা রেজাল্টের বাচ্চা মোটামুটি খুব ভালো উঠছে,
রেজাল্ট কেমন পাচ্ছে দাদা? যদিও রেজাল্ট আমি জানি, তাও বাপিদা নিজের মুখ থেকে আর কি শোনার জন্য জিজ্ঞাসা করলাম, কারণ এই বাড়িতে কি পায়রা আছে কি না আছে কম বেশি জানা আছে।
মোটামুটি ভালো, মোটামুটি ভালো। এবারে গরমে উড়বে বাচ্চা, উড়বে। মাদা নিয়ে আসছি, গরমে বাচ্চা উড়বে।
হ্যাঁ, আর শুধু এটাই না, বাপিদা এবারও টুর্নামেন্ট খেলেছে। এবার দু দুটো টুর্নামেন্ট, দু দুটো টুর্নামেন্ট এবার খেলেছে।
এই হচ্ছে মাদাটা,
আচ্ছা,
এ মাদা, এই ফেদার, এই কাঁচি করা আছে। এই যে
বাপিদার পায়রা এমনি সব বাছাই করা পায়রা বাপিদা।
না, এটা আকাশপুর কাছে রিকোয়েস্ট করে নিয়ে এসলাম। ওর ব্লিডিং খুব ভালো বাচ্চা, এবার গরমে উড়বে
আর বাপিদার পর প্রস্তুতি নিচ্ছেও গরমের জন্য।
একদম।
ম্যাক্সিমাম এই বাচ্চাগুলো দেখাবো, যদিও ওদের সব ইয়ে করা আছে, পট টানা আছে এই গরমের জন্য।
হ্যাঁ, গরমে উড়বে, গরমে টানা করা।
তো বন্ধুরা নেক্সট আরেক পেয়ার দেখাচ্ছি।
এই যে কালাঙ্কা
আর একটা কালাঙ্কা নর, নর তো এটা
নর, এটা আমার মেন ব্রিডার,
দেখুন,
খুব গায়ের জোর
দেখুন কোয়ালিটিটা দেখুন একটু, দারুণ কোয়ালিটি, দারুণ দারুণ।
ফেদার।
হ্যাঁ, চওড়া চওড়া ফেদার আছে, একদম জামুন কালার যেটা বলে, এই শব্দটা আমি মানে ইউটিউব থেকেই শেখা, জামুন কালার। তো সেই জামুন কালারের পাঞ্জা।
এ বাচ্চা খুব ভালো রেজাল্ট, খুব ভালো রেজাল্ট। এবার উড়েছে, এ নর, মাদারাকে আনছি। নর একদম 1 ঘন্টা মতো।
বাপিদা খুব শখের মানুষ।
অনেক শখের পায়রা এটা আমার ফার্স্ট, খুব ভালো বাচ্চা, খুব ভালো রেজাল্ট।
আর একটা
যে মাদা, মাদার চোখটাকে দেখিনি,
বাহ,
ফেদার,
একদম চওড়া চওড়া ফেদার রয়েছে।
এই যে পা, এটা ভালো পায় আমার, খুব ভালো। তার বাচ্চা খুব ভালো উঠছে, খুব ভালো। এবারেও উঠবে, ডানা টেনেছি।
বাপিদা যদি খুব ব্যস্ত মানুষ, মানে সময় বের করা খুব কঠিন বাপিদার ক্ষেত্রে। যাই হোক, তারপরও বন্ধু আমাদের এত সময় দিচ্ছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ বাপিদাকে। বাপিদা ঠিক আছে, নেক্সট আরেক পেয়ার দেখাই। আচ্ছা, এই একটা
এ একটা আমার ঘরের নর, এটা আমার ফার্স্ট নর। এটা খুবই ভালো পায়রা, যারা চেনে।
আইস কোয়ালিটি দেখুন।
চোখের পায়রা মনে হচ্ছে, কিন্তু চোখের পায়রা না, এটা নর্মালি 8.5-9 ঘন্টা উঠতে এমনি এমনি জাস্ট খাবিয়ে গম ছোলা মোলা।
আগে তো গমছোলা খাইয়ে পায়রা উঠতো, এখন
হ্যাঁ, এ উঠতো, এ পায়রা উঠে নামে না পায়রা। তা এটার জন্য একটা ভালো মাদাও নিয়ে এসেছি আন্ধ্রা থেকে, দেখাচ্ছি, ওটাকেও দেখাচ্ছি না পায়রা, পায়রাকে শুধু দেখো।
দাদার ম্যাক্সিমাম কালেকশন অন্ধ্রপ্রদেশের পায়রা, সব আন্ধ্রা থেকে কালেকশন করা।
হুম হুম
আর বেশ কিছু পায়রা আকাশপুরের ঘর থেকে আনানো দাদা, বেশ কিছু পায়রা আকাশপুর ঘর থেকে আনানো।
ডাইরেক্ট আকাশপুকুর থেকে কিছু কিছু পায়রা আসে, লোকাল কিছু পায়রা আছে, কিন্তু বেশি যেমন এটা আকাশ, যেমন এই মাদাটা আকাশপুকুর থেকে আনা, খুব ভালো মাদা আছে এটা।
হ্যাঁ, মিক্সড আছে, কম বেশি আছে। তো যদিও উনি খুব ভালো পায়রা দেয়ও সবাইকে।
জানি না, আমারটা মোটামুটি পয়সা করা দিয়ে সব ভালোই দিয়েছে। এই যে মাদা, আকাশপুরে ঘরের মাদা একদম পার্সোনাল। এটা 1918 সালে 18-তে মনে হয় খেলেছিল এই পায়রাটাকে নিয়ে আকাশপুরে, সেই রিকোয়েস্ট করে নিয়ে এসেছিল এই মাদাটা
আচ্ছা, বাপিদার বক্তব্য 18-তে বা 19-এ এই পায়রা দিয়ে আমাদের বা যেগুলো আকাশপুকুরই উনি টুর্নামেন্ট খেলেছিলেন।
খেলেছিল।
যাই হোক, পেয়ারটা দেখুন, দারুণ দারুণ।
নর একদম মাদা।
যখন একটু ঘাবড়ে আছে তার জন্য মস্তি ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না।
হুম হুম না, ডিমে ছিল মাদাটা, ডিমে ছিল ওই জন্য।
যাই হোক, আর এমনি হ্যাঁ ডিম বাচ্চা থেকে তুলে আনা। তো যাই হোক, জাস্ট শখের জন্য দেখুন বন্ধুরা। তো এবার আমরা ঘরের ভিতর ঢুকবো আর কি, মানে লফটের ভিতর ঢুকবো। লফটাকেও দেখাই যে বাপিদা কত মানে খরচার থেকে বড় মেহনত, তা মেহনত করে যে লফটা তৈরি করেছে একদম মানে মন মুগ্ধ করার মতো।
না না সুন্দর একটু, হ্যাঁ একটু নিজের মতো করে করেছে।
দেখুন যে ব্রিডার সেকশনটা আছে সেটা একটু দেখুন কত সুন্দর করে এটা করেছে। মানে খরচার থেকে বড় ব্যাপার তার আইডিয়া মাথা থেকে বেরিয়েছে যে বা পায়রাটাকে কত যত্ন করে সেটা একটু দেখুন। এখানে ডিম বাচ্চা করছে, এখানে খাওয়া দাওয়া চলছে।
এই ডুয়ারও আছে,
আর ড্রয়ার এখানে ট্রে আছে, ট্রে থেকে নোংরা বের করে নেয়, যেটা ওয়েস্টেজ সেটা বের করে নেয়। আর মশা মাছি গার্ড করার জন্য বাইরে এখানে নেটও লাগানো আছে, লাইটের ব্যবস্থা আছে। আর এখানে এখানে ক পেয়ার, 12 পেয়ার, 12 না, এখানে আমরা 10 পেয়ারের মতো বসানো আছে না?
12 পেয়ার 9 পেয়ার বসানো আছে।
আচ্ছা, 9 পেয়ার, এটা 12টা সেকশন আছে এখানে, সেখানে 9 পেয়ার আপাতত বসানো আছে। সে গরমের জন্য, সব গরমের জন্য।
যেমন এই পেয়ারটাকে দেখাই,
যেমন এখানেও একটা পেয়ার দেখাই, দেখুন সব ডিম বাচ্চা নিয়ে বসে আছে।
এই নটটা, হ্যাঁ একটা ডিম আছে, ডিম চেলেছি, ডিম চাললে আবার মেন কথা।
এর পেটে ডিম আছে না? আচ্ছা আচ্ছা,
কেউ কেউ বলে সুলতান লাইনের নয়, এটা খুব কলকাতায় একটা বড় নামি দামি বাড়ির পায়রা, অনেক ভালো পায়রাটা।
বাড়ির পায়রা এটা,
এই বাচ্চা সুলতান লাইনের পায়রা,
সুলতান লাইন বললে। আচ্ছা,
হালকা একটু টাল আছে নটটা, পূর্ণ টাল আছে, কিন্তু পায়রা এর বাচ্চা নামে না।
টালে কি যায় বা ডিম বাচ্চা নিয়ে কথা।
এই নটটা দেখো, এই চোখ,
দারুণ দারুণ দারুণ,
ফেদার,
একদম চওড়া চওড়া ফেদার রয়েছে।
আর এই যে যেমনই পা একদম খুব ভালো নয়।
পাঞ্জা বাপিদা সব বাছাই করা, বাপিদা অন্যান্য পায়রা ভুলভুল পায়রা রাখেও না, ও আগে বিদায় করে।
হ্যাঁ মাথাটা আছে, এটা অনেক বললাম তো, এটা অনেক
বাসাতে অনেকে বাপিদাকে চেনে, অনেকে। আর বাপিদা এখানকার খুব মানে ফেমাস লোক। যাই হোক, এই যে এই আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা।
ফেদার কাটা আছে, এই যে একদম
এবার এদের বাচ্চা সব গরমের জন্য উঠছে,
বাচ্চা আছে, সব রেডি করছি, সব উড়বে, সব উড়বে।
এদের মেইন ডিম তো চালানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ডিম আমার বাচ্চা আমাকে ওড়াতে হবে, উড়বো বাচ্চা খুব ভালো লাইনের। আমাদের যাকে আন্ধ্রা না, এটা আমাদেরও কলকাতার ভালো নামি ব্যক্তির পায়রা, তার কাছ থেকে ডাইরেক্ট নিয়ে আসতে পারিনি, তা যাই হোক ম্যানেজ করেছে।
আচ্ছা একটা, আচ্ছা ব্যাপারটা আমি জানি যদিও, তো এইটা খুব বিখ্যাত একজন মানুষের বাড়ির পায়রা, ফুলশিয়া লাইন মানে ফুলশিয়া আর কি।
নাম বলাটা ধর ঠিক নেই।
তো ডিরেক্ট দাদা পায়নি, তারই কোনো একজন মানে শিষ্যর হাত ধরে পেয়েছে আর কি, তা অনেক রিকোয়েস্টের উপরে।
হ্যাঁ শিষ্যর কাছ থেকে
তো যাই হোক বাপিদার
পায়রাগুলো যারা যারা চিনে তারা তারা এই পায়রাগুলো দেখলে বুঝতে পারবে যে কোন ঘরের পায়রা।
মানে
এই বাচ্চা উঠছে এখন বর্তমান। এই যে মাদা
দেখুন বন্ধুরা,
খুব শক্ত শক্তি, মানে গা আমার কি বলবো।
আইস কোয়ালিটি দেখুন বন্ধু, মনে হচ্ছে পুরো টিউবলাইট বাইরে বেরিয়ে আসছে সে বাল্বের মতো।
হ্যাঁ ডানা পুরো কাঁচি করা আছে,
হ্যাঁ অবশ্যই কাঁচি করতে হবে এই জিনিস মেইন বিষয়। দেখুন পার শখ করুন।
ঠিক আছে।
হ্যাঁ
তিনটে পেয়ে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ দাদা, দাদাকে খুব এমনি বিরক্ত করছি।
না না না, আর এটা আকাশ পুকুর ঘর থেকে নিয়ে এসেছি, এটা আলাদা লাইন একটা।
আচ্ছা আচ্ছা, এর ডিম বাচ্চা করা যায় কোনো দাদা?
হ্যাঁ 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 বাচ্চা উঠে চলে যাচ্ছে।
আচ্ছা বাচ্চা তো দেখো, আর ধরে ধরে খুব বেশি পায়রা দেখাবো না, এরাও যেহেতু ডিম বাচ্চা নিয়ে বসে আছে।
হুম, এটা আকাশ পুকুর ডাইরেক্ট পুকুর, ডাইরেক্ট আনা, সব কোনো কথা বলে আনা।
আচ্ছা দাদা ঘরে ম্যাক্সিমাম পায়রা আকাশ পুকুরে ঘরেরই তো আছে।
হুম, কিছু লোকাল লোক আছে পায়রা, কিন্তু এগুলো ভালো পায়রা।
দেখুন আইস কোয়ালিটি দেখুন, কাঁচা হলুদ যেটা বলে তার মধ্যে বেশ সুন্দর একটা, এটা মাদা না নর?
এটা নর ডানা দেখছো, কাঁচি করা আছে তো করতে হবে।
নর আছে।
এই যে পা,
বাহ, যাক সুন্দর। আর এটাই শেষ ভিডিও না, আমি আসবো আবার আসবো। আজকে বাপিদা সময় বের করতে পেরেছে এটাই অনেক। তো আসবো সেদিন প্রত্যেকটা পায়রা ধরে ধরে দেখাবো।
এটাও আকাশে পায়রা, ওটার মাদা এটা।
আচ্ছা এটা মাদা, দেখুন আইসটা দেখুন বন্ধুরা, দারুণ দারুণ।
হুম, যেহেতু মধ্যে থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু এখানে আটকান থাকে তাই পর সবার কাটা নেই, যদিও
হ্যাঁ, আর খাঁচার মধ্যে তো বেরোতে পারবে না, ওর জন্য আমি আমি পায়রা করি না, মানে একেবারে ছাড়ি না বা ওখানে গেলে খুব কম পর কাটি যতটা দরকার।
মানে ডবল ডবল সেফটি আছে। ব্যাস, প্রথমত এর মধ্যেই থাকে, দ্বিতীয়ত হচ্ছে যদিও ইনকেস এখান থেকে বেরিয়ে যায় তো এখানে দেখুন পুরোটাই এই যে জালঘর করা আছে, এখান থেকে আর বেরোতে পারে না।
আর একটা পায়রা তোমাকে দেখাই, কালাঙ্কা, এবারে ম্যাচে উড়েছে, ওভার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কালাঙ্কা দাদা দেখাচ্ছে, এটা এইবার ম্যাচে ওভার হয়ে গেছে।
কি আর দেখাচ্ছি, দুটোই নর্মাল দুটোই ওভার হয়ে গেছে। আমার একটা বন্ধুর কাছে, মানে নটটা আমার, আমি নিজে উড়িয়েছি,
আচ্ছা, এই সেই এখন সেই সিল রয়েছে, এখনও সেই কালার এখনও সিল রয়েছে।
এখনও এখন সিল রয়েছে, কালার রয়েছে
নটটা বাহ দুর্ধর্ষ,
পট।
এই যে পটটা খুব সুন্দর। যদিও এটা উড়েছে আমি দেখেছি, আমি এসেও দাদা যেদিন পায়রা উড়াচ্ছিল সেদিন এসে দেখে গেছি আমি, উড়ান খুব সুন্দর উড়ান।
হ্যাঁ, যে পা,
পাটা দেখুন বন্ধুরা,
যে প্রথমে যে কালাঙ্কা দেখিয়েছিলাম তারই বাচ্চা এটা।
ওদেরই বাচ্চা এটা, প্রথম যে কালাঙ্কা পেয়ারটা দেখানো হয়েছিল।
হ্যাঁ, এটা ওড়ে অনেক টেনে টেনে ওড়ে, পুরো লম্বা লম্বা ফুলটা, ভালো বাচ্চা। মাথা তোমাকে দেখাই, ওটা আমার একটা বন্ধুর কাছ থেকে।
আচ্ছা, সেই কালাঙ্কা মাদাটা,
এটারই আমার একটা ভাইয়ের পায়রা এবারে শীতে ওভার হয়ে গেছিলো, ওর সাথে দিয়েছি মাদা।
আচ্ছা এটাও ওর সঙ্গে উড়েছে এবার, এবারও এটা ওভার হয়ে গেছিলো সেই কালাঙ্কা মাদা, এবার ডিম বাচ্চা করা হচ্ছে আর কি।
মানে আমি যে খেলেছিলাম ও খেলেছিল, এটা ওভার হয়ে গেছিলো পায়রাটা। এই মাদা তার কাছ থেকে নিয়ে এসেছি, আমাদেরই একটা জুনিয়র ভাইয়ের কাছে, খুব ভালো মাদা। এই যে এক পেয়ার দেখাই, এটা এটাতে আরশাদ পায়রা বলে, এই আরশাদ লাইনের পায়রা আমার কাছে রয়েছে। এই নরটা
আরশাদ লাইনের পায়রা, এটা নর না?
নর পায়রা
আইসটা দেখুন বন্ধুরা, কি সুন্দর আইস।
একদম পড়তে পুরো পুরো ডানা কাটা আছে।
এই পটটা দেখি দাদা, পটটা ডানা কাটা।
এসব পায়রা ডানা দিলে আর এই পায়রা খুব ওড়াই, খুব ভালো পায়রা।
আচ্ছা,
এই যে আরশাদের সাথে আমার এটা ঘরের একদম
ওর সঙ্গে এটা ঘরের একটা বাচ্চা মাদা, মাদা
এটা মাদা। হ্যাঁ, এই পায়রাটা আমি আগে বললাম না, ওই যে একটা সাদা দেখিয়েছিলাম, এই পায়রা নর্মালি আমার ওই গম দানা খেয়ে আগে 8.5-9 ঘন্টা এটাই উঠতো, পায়রা সবাই জানে। এর সাথে জোর দিয়েছে যে মাদা
দাদা পায়রা উড়ান এত ভালো যে এবার টুর্নামেন্টের জন্য উঠে পড়ে লেগেছে এই গরমে।
খেলবো গরমে দেখবে আশা করি। এই পায়রা খুব, এটা আমার একদম এই যে মাদা পা দেখেছো এই যেহেতু।
আচ্ছা, আরও পায়রা আছে, আর ধরে ধরে দেখাবো না, সময় নেই, জাস্ট গেটটা খুলে দাদা দেখিয়ে দিই।
আর এই যে এই বাচ্চা, আর হ্যাঁ এই বাচ্চাগুলো সব উঠেছে, এই বাচ্চার মধ্যে এই দুটো বাচ্চা খেলবো, আর এইদিকে ওইদিকে সব কটা খেলা হবে
আচ্ছা, এই বাচ্চা এগুলোর পটটা না, এগুলো পটটা আছে না?
না না ওই বাচ্চাটাই উঠবে এবারে, আর এইদিকে এই খাঁচার সব পাড়া উঠবে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো এবার উঠেছে, নতুন বাচ্চা।
আর এই যে সব পট টেনেছি এই ঘরে, এই ঘরে পায়রা উঠবে, সব কটা পায়রা উঠবে।
আর এই একটা পায়রা উঠেছিল, এই যে এখনো সেই স্টাম্প করা আছে।
এই একটা যে ডানা টেনেছি, এটা
এই একটা এটা উড়েছিল, এটা টানা টানা আছে, এগুলো ধরে ধরে বন্ধুরা দেখালাম না।
হ্যাঁ,
এই একটা উড়েছিল আমাদের বাপিদা বলে, এটা কি তিল না কি জানি বলে ভাইরা?
আমার কালো কলা বলে ডাকি,
আচ্ছা কালুয়া, এর নাম কালুয়া, স্পেশাল নাম।
একটাই কালো পায়রা আমার ঘরে, এইটাই।
তা মোটামুটি এগুলো আর ধরে দেখালাম না বন্ধুরা, নেক্সট ভিডিওতে সবগুলোকে ধরে ধরে দেখাবো। আর যেগুলো উড়ছে এগুলো আর কিছুদিন মধ্যেই উড়ানো হবে আর কি, সব পটটানা আছে, 15-20 দিন বা এক মাসের মধ্যে আবার উড়বে, তখন এসে উড়ানটাও দেখিয়ে দেবো বন্ধুরা, পাশাপাশি পায়রাগুলো শখ করিয়ে দেবো।
হ্যাঁ,
তো আজকে শর্ট টাইমের জন্য আর ভিডিওটা বেশি লং করলাম না বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বাপিদাকে আরেকবার, বাপিদা হ্যাঁ একদম ঠিক আছে বন্ধুরা।
ভালো থেকো সবাই, ওকে।